দুর্গাপূজা হলে ভাঙচুর হবে, এটা স্বাভাবিক ব্যাপার, তাই কি? ওর কথার হিসাব তো এটাই আসে যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে জাহাঙ্গীর ডেভিল, এই ডেভিলের কথা হিসাব হচ্ছে যে দুর্গাপূজা আসলে ভাঙচুর হবে। তার মানে সে বলতেছে যে এবার তো বেশি ভাঙচুর হয়নি, মানে এটা স্বাভাবিক, কম ভাঙচুর হয়েছে এটা স্বাভাবিক। মানে তার মানে কি দুর্গাপূজা হবে, দুর্গাপূজায় ভাঙচুর হবে। এদের কথাবার্তা মানে এরা যে কোন লেভেলের হান্টার জানোয়ার হতে পারে আর কি, মানে আর কি বলবো এদের ব্যাপারে। একজন মানুষের পর্যায়ে নাই তো এরা, কারণ এর যদি মানুষের পর্যায়ে থাকতো তাহলে অন্য মানুষ যে হিন্দু ধর্মাবলম্বী রয়েছে তাদের মনের যে কষ্ট তারা এটা বুঝতে পারতো। সে বলতো না যে অল্প হামলা হয়েছে, সে বলতো যে এটা হয়েছে, এটাকে আমরা কঠোর হস্তে দমন করব। কিন্তু সে এটা বলেনি, বলছে অল্প হয়েছে। মানে কত বড় গাধার বাচ্চা সে, সে গাধার ঘরে গাধা সে। আর Bangladesh এ কখনো আর সুস্থভাবে পূজা হবে কি আমরা জানি না, কারণ প্রতি বছরে পূজার সময় অ্যাটাক হচ্ছে। এটার বিরুদ্ধে আমি বলবো Bangladesh এ হিন্দুরা সোচ্চার হন। মানে যে এটা করছে তাকে আগে পুলিশের হাতে দেওয়ার আগে তাকে আপনারা কঠোরভাবে শাস্তি দিন। কারণ পুলিশের হাতে দিলে Bangladesh এ বর্তমান যে প্রশাসন, বর্তমান যে পুলিশ, তারা এটাকে নিয়ে ওই যে বলে দিছে মানসিক রোগী, এখন তারা মানে ছেড়ে দিবে। আর আপনারা যদি গ্রামবাসী মিলে, আমি এর আগে একটি ঘটনা দেখেছিলাম Bangladesh এর যে মানিকগঞ্জ, এটা ঢাকা ডিভিশনে পড়ে, মানিকগঞ্জ জেলাতে এরকম একটা ঘটনা হয়েছিল। তো তাকে, সেই ছেলেটিকে ধরে গ্রামবাসীরা উত্তম মধ্যম দিয়ে তারপরে পুলিশের হাতে দিয়েছিল। ওইটা আপনারা করবেন। আমি কিন্তু একেবারে ওদেরকে শেষ করে দেওয়ার কথা বলিনি, এটা কখনো করবেন না, কারণ মানুষ হয়ে মানুষ হত্যা হচ্ছে সবচাইতে বড় পাপ। এটা করা যাবে না। আমাদের হিন্দু ধর্মে কিন্তু এগুলো শিক্ষা দেয় না। আমাদের হিন্দু ধর্মে একটি ছোট্ট প্রাণীকে মারার নিষেধ করা হয়েছে। আমরা নিরামিষাশী প্রাণী, ঠিক আছে? আমরা কিন্তু মাংসাশী প্রাণী না, তো হত্যার কথা তো প্রশ্নই আসে না। কিন্তু তাকে উত্তম, যে অন্যায় করবে তাকে উত্তম মধ্যম দিতেই হবে। তো তাকে উত্তম মধ্যম দিয়ে তারপরে পুলিশের হাতে দেন, আগে নিজের মনের ক্ষোভটা মিটিয়ে নেন। নাহলে পুলিশের হাতে দিয়ে ওই যে এখন বানিয়ে দিয়েছে মানসিক রোগী, এরকম মানসিক রোগী বানিয়ে দিয়ে বাস তাকে খালাস করে দিবে। হয়তো 2, 4, 10 দিনের জেল হতে পারে, এইটুকুই, আর বেশি কিছু হবে না। তো এইটুকুই। Bangladesh এ যারা পূজা উদযাপন করছেন যারা, তারা একটু সেফ থাকবেন আর কি। কারণ এখন তো হামলা শুরু হয়েছে, পূজার সময় যে কোনো হামলা হবে না এটা কি। এই শাঁখারি বাজার যে ছিল Bangladesh এর সবচেয়ে বড় হিন্দুদের যে আছে, সেইখানেও কিন্তু বোমা হামলা করা হয়েছিল গত বছরে। আপনারা কিন্তু জানেন 2024 সালে সেখানে বোমা হামলা করা হয়েছিল, 2024 বা 23 সালে। আপনারা সবাই সতর্ক থাকুন, যে যার দিক থেকে সবসময় সতর্ক থাকুন। নমস্কার, ধন্যবাদ সবাইকে।